নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি আমাদের ঘরের তোলা গাছের রাঙা আলু। রাঙা আলু দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক বড় বড় রাঙা আলু, রাঙা আলুগুলো এবার একটু হালকা করে খোসাটা ছাড়িয়ে নেবো, এটা দেখতে ভালো লাগবে না তাহলে। তো রাঙা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে আমি এটাকে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেবো একটু। এবার উনুনটা ধরিয়ে নেবো। উনুনটা ধরে গেছে, এবার সেদ্ধটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, এবার নামিয়ে নেবো। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা একটু মাখিয়ে নেবো, মাখিয়ে তারপরে কিছু উপকরণ দেবো, মেশাবো। আমার মাখানো হয়ে গেছে। এবারে হাতটা ধুয়ে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি 3 চামচ ময়দা। ময়দার পরিমাণটা যাতে বেশি না হয় এটা একটু খেয়াল রাখতে হবে। আর দিয়ে দেবো 3 চামচ সুজি। এবার দিয়ে দেবো 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ।
দিয়ে দেবো একটুখানি খাবার সোডা, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর 1 চামচ ঘি। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ডোটা একটু নরম হয়ে গেছে, তার জন্য আমি মিশিয়ে নেবো 3 চামচ মুড়ির ছাতু। এটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে তো ডোটা ঢাকা দিয়ে আছে আধ ঘন্টার জন্য, ততক্ষণ এদিকে আমি শিরাটা বানিয়ে নেব। দিয়ে দেবো 1 কাপ চিনি, এবার দিয়ে দেবো 1 কাপ জল। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা আর 4টে ফাটানো এলাচ। শিরাটা আমার হয়ে এসছে, আমি একটু ঢেলে রাখবো, পরে আবার গরম করার জন্য একটু বসাতে হবে। এরকম আকারে কেটে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। লেচিগুলোকে হাতের মাঝখানে নিয়ে এভাবে আস্তে আস্তে চেপে চেপে ল্যাংচার আকার তৈরি করে নেব। এরকমভাবে। আর দেখতে হবে চারদিকটা যেন ফেটে না যায়। আমি এইভাবে কয়েকটা তৈরি করে নেবো, তারপরে আমি তেলে ভাজবো।
এবার কড়াইতে আমি তেলটা বসিয়ে দিই, তেলটা গরম হতে থাকুক। আমি সাদা তেলে ভাজবো, আপনারা চাইলে যে কোনো তেলে ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে আস্তে আস্তে দিয়ে দেবো। আমি অল্প অল্প করেই ভাজবো, একটা একটা করে এভাবে উল্টে উল্টে অল্প অল্প করেই ভাজবো। খুব সুন্দর কালার এসেছে। আমি আর একটু হালকা করে ভেজে নেবো, ভেতরে কাঁচা থাকতে পারে ওই জন্যে। এভাবে পরেরগুলো খুব সুন্দর ফুলেছে, ফুলে মোটা মোটা হয়ে গেছে, সুন্দর হয়েছে এটা না।
দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। আমি এখান থেকে নিয়ে ডাইরেক্ট রসটার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে দিলাম। আস্তে আস্তে ডুবিয়ে দেবো, জায়গাটা কম আছে। সুন্দর হয়েছে। এটা যদি সারা রাত ভিজিয়ে রাখা যায় তাহলে অনেক মোটা মোটা হয়ে যাবে ফুলে। যেহেতু আমার সময় নেই, আমি এখনই ভিজিয়ে দিচ্ছি। আমার ল্যাংচা কমপ্লিট, রাঙা আলুর। আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করি, দেখুন কেমন হয়েছে। এই দেখুন, খুব সুন্দর নরম হয়ে গেছে, খেতেও খুব টেস্টি। যাই হোক, এটা সারা রাত ভিজিয়ে রাখলে আরও সুন্দর ফুলবে। আমি তো সঙ্গে সঙ্গে কেটে দেখালাম। আমার ল্যাংচা রেসিপি রেডি, রাঙা আলুর ল্যাংচা খুব সহজ পদ্ধতিতে দেখালাম। আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে আমার ল্যাংচা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।